আসসালামু আলাইকুম। K.S.N. স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস ফোরের ইংলিশ সাবজেক্টের 100 মার্ক কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করব। কোশ্চেনের সাথে অ্যান্সারও নিয়ে আলোচনা করা হবে। সামনে তোমাদের হাফ ইয়ারলি এক্সাম, তাই এই কোশ্চেন পেপার তোমাদের সহযোগিতা করবে কিভাবে ভালো নাম্বার তুলতে পারবে। Class 4, subject English, time 2 hours 30 minutes, full marks 100. চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয়ের 100 মার্কের পরীক্ষায় সময় থাকবে 2 ঘন্টা 30 minute. Text and answer the questions নং 1, 2, 3 and 4. লেখাটি পড়ো এবং 1, 2, 3 এবং 4 প্রশ্নের উত্তর দাও। My name is Rupa. আমার নাম রূপা। I live in Rajshahi. আমি রাজশাহীতে বাস করি। My uncle's family lives in Sylhet. আমার চাচার পরিবার সিলেটে থাকে। Last December I went to Sylhet with my parents. গত ডিসেম্বরে আমি আমার অভিভাবকদের সাথে সিলেট গিয়েছিলাম। We visited my uncle's tea garden. আমরা আমার চাচার চা বাগান পরিদর্শন করেছিলাম। It was very beautiful. ইহা খুবই সুন্দর ছিল। The garden was full of green tea plants. বাগানটি সবুজ চারা গাছে পরিপূর্ণ ছিল। My cousin Mina showed me how workers collect tea leaves. আমার চাচাতো বোন মিনা দেখাচ্ছিল কিভাবে শ্রমিকরা চায়ের পাতা সংগ্রহ করে। We also went to Jaflong and saw the hills and the river. আমরা জাফলং গিয়েছিলাম, সেখানে আমরা নদী এবং পাহাড় দেখেছিলাম। My father told us about the history of Sylhet. আমার বাবা সিলেটের ইতিহাস সম্পর্কে আমাদেরকে বলেছিলেন। We had a lot of fun there. আমরা সেখানে অনেক মজা করেছিলাম। I ate pithas and oranges. আমি পিঠা এবং কমলা খেয়েছিলাম। My favourite fruit is orange. আমার পছন্দের ফল হলো কমলা। On the last day we all sang folk songs together. শেষের দিন আমরা সবাই একসাথে লোকগীতি গেয়েছিলাম। Number 1, match the words in column A with their meanings in column B. শব্দের মিল করো, কলাম এ থেকে তাদের অর্থ দেয়া আছে কলাম বিতে। এর নাম্বার থাকবে 5। অ্যান্সার শিটে আমরা দেখতে পাচ্ছি column A and column B. A, garden অর্থ বাগান। I, a place where trees or plants grow.
একটি জায়গা যেখানে গাছ এবং চারা জন্মায়। বি কাজিন অর্থ চাচাতো মামাতো ভাই। 2, son or daughter of uncle or aunt, চাচা বা খালার ছেলে বা মেয়ে। সি ওয়ার্কার অর্থ কর্মচারী। 3, a person who does some work, একজন লোক যিনি কিছু কাজ করে থাকেন। ডি হিল পাহাড়। A raised land higher than the plain, সমতল ভূমির চেয়ে উঁচু জমি। ই ফান মজা করা। 5, প্লেজার অর এনজয়মেন্ট, আনন্দ বা উপভোগ করা। 2, write true for correct statement and false for incorrect statement. সঠিক বক্তব্যের জন্য সত্য এবং ভুল বাক্যের জন্য মিথ্যা লিখো। এখানে মার্কস থাকবে 6। A, Rupa lives in Sylhet. Rupa সিলেটে বাস করে। B, Rupa visited her uncle's tea garden. Rupa তার চাচার চা বাগানে বেড়াতে গেছিল। C, they went to Jaflong. তারা জাফলং গিয়েছিল। D, her favourite fruit is mango. তার পছন্দের ফল হলো আম। E, workers collect tea leaves in the garden. শ্রমিকরা বাগান থেকে চা পাতা সংগ্রহ করে। F, they sang folk songs on the last day. শেষ দিন তারা লোকগীতি গেয়েছিল। এ ফলস মিথ্যা, বি ট্রু সত্য, সি ট্রু সত্য, ডি ফলস মিথ্যা, ই ট্রু সত্য, এফ ট্রু সত্য। 3, answer the following questions in one sentence each. নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর এক বাক্যে দাও। এখানে 5 ইন্টু 2 অর্থাৎ 10 মার্কস থাকবে। A, where does Rupa live? Rupa কোথায় বাস করে? B, where does her uncle live? রূপার চাচা কোথায় বাস করে? C, what did Mina show her? Mina কি দেখিয়েছিল তাকে? D, what is Rupa's favourite fruit? রূপার প্রিয় ফল কি? E, what did they do on the last day? শেষের দিন তারা কি করেছিল? কোশ্চেনের অ্যান্সারগুলো হলো, A, where does Rupa live? Rupa কোথায় বাস করে? Rupa lives in Rajshahi. Rupa রাজশাহীতে থাকে। B, where does her uncle live? তার চাচা কোথায় থাকে? Her uncle lives in Sylhet. তার চাচা সিলেটে থাকে।
What did Mina show her? Mina কি তাকে দেখিয়েছিল? Mina showed her how workers collect tea leaves. Mina তাকে দেখিয়েছিল কিভাবে শ্রমিকরা চা পাতা সংগ্রহ করে। D. What is Rupa's favourite fruit? রূপার প্রিয় ফল কি? Her favourite fruit is orange. তার প্রিয় ফল হলো কমলা। E. What did they do on the last day? শেষ দিন তারা কি করেছিল? They sang folk songs together. তারা একসাথে পল্লীগীতি গেয়েছিল। Number 4, write a short composition, at least 5 sentences, on a place you visited. আর পরিদর্শন করা স্থান সম্পর্কে কমপক্ষে 5টি বাক্যে একটি ছোট অনুচ্ছেদ লিখো। এখানে মার্কস থাকবে 10। 4, কম্পোজিশন, অনুচ্ছেদ, এ প্লেস you visited, আর পরিদর্শন করা স্থান। I visited Cox's Bazar last year. গত বছর আমি কক্সবাজার পরিদর্শন করেছিলাম। It is the longest sea beach in the world. ইহা ছিল বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত। I went there with my family. আমি সেখানে আমার পরিবারের সাথে গিয়েছিলাম। We walked along the beach and collected seashells. আমরা সমুদ্রের তীর দিয়ে হেঁটেছিলাম এবং সমুদ্রের ঝিনুক কুড়িয়েছিলাম। I enjoyed the waves and ate delicious sea food. আমি ঢেউগুলো উপভোগ করছিলাম এবং সুস্বাদু সামুদ্রিক খাবার খাচ্ছিলাম। I will never forget the trip. আমি কখনো ভ্রমণটা ভুলতে পারবো না। Read the text and answer the questions নং 5, 6, 7, 8. লেখাটি পড়ো এবং 5, 6, 7 এবং 8 প্রশ্নের উত্তর দাও। Our school is going to arrange a sports day next week. আমাদের বিদ্যালয় আগামী সপ্তাহে একটি ক্রীড়া দিবসের আয়োজন করতে যাচ্ছে। We are very excited. আমরা ভীষণ উচ্ছ্বসিত। We will have races, football matches, long jump and high jump. আমাদের দৌড়, ফুটবল ম্যাচ, লম্বা লাফ, উঁচু লাফ থাকবে। Our teachers told us to take part in at least one event. আমাদের শিক্ষক মণ্ডলী আমাদেরকে বলছিলেন কমপক্ষে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। I am going to take part in the 100 meter race. আমি 100 মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছি। My best friend will join the long jump. আমার ভালো বন্ধু দীর্ঘ লাফে অংশগ্রহণ করবে। We are also preparing for the opening parade.
আমরা উদ্বোধনী কুচকাওয়াজের জন্য প্রস্তুতি নিচ্ছি। The head teacher will give a speech and then the sports will begin. প্রধান শিক্ষক বক্তব্য দিবেন এবং তারপর খেলা শুরু হবে। We are waiting for the day eagerly. আমরা অধীর আগ্রহে দিনটির জন্য অপেক্ষা করছি। 5. Fill in the blanks with the best word from the box. এখানে 5 ব্ল্যাঙ্ক সেন্টেন্স থাকবে, নম্বর থাকবে 1, 5 into 1 equal to 5 marks থাকবে। বক্স ওয়ার্ড প্যারেড অর্থ কুচকাওয়াজ, নেক্সট পরবর্তীতে, ফুটবল ফুটবল, স্পিচ বক্তব্য, ওয়েটিং অপেক্ষা করা। A. The sports day will be held dash week. ক্রীড়া দিবসটি অনুষ্ঠিত হবে ড্যাশ সপ্তাহে। B. There will be races dash matches and jumps. সেখানে দৌড়, ড্যাশ ম্যাচ এবং লাফ থাকবে। C. The students are also preparing for the opening dash. শিক্ষার্থীরা উদ্বোধনী ড্যাশের জন্য প্রস্তুতি নিচ্ছে। D. The head teacher will give a dash. প্রধান শিক্ষক একটি ড্যাশ দিবেন। E. Everyone is dash for the day. সকলে দিনটির জন্য ড্যাশ করছে। ফিল ইন the ব্ল্যাঙ্কসের অ্যান্সার হলো এ নেক্সট অর্থ পরবর্তী, বি ফুটবল অর্থ ফুটবল, সি প্যারেড অর্থ কুচকাওয়াজ, ডি স্পিচ অর্থ বক্তব্য, ই ওয়েটিং অপেক্ষা করা। 6. Write true or false. সত্য অথবা মিথ্যা লিখো। Marks 6. A. The school is arranging a picnic. বিদ্যালয় একটি বনভোজনের আয়োজন করছে। B. The head teacher will give a speech. প্রধান শিক্ষক বক্তব্য রাখবেন। C. The students will take part in at least one event. শিক্ষার্থীরা কমপক্ষে একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। D. The sports day will be held last week. গত সপ্তাহে ক্রীড়া দিবস অনুষ্ঠিত হবে। E. The best friend of the writer will join the long jump. লেখকের ভালো বন্ধু লম্বা লাফে অংশগ্রহণ করবে। F. The students are not excited. শিক্ষার্থীরা উচ্ছ্বসিত ছিল না। অ্যান্সার এ ফলস মিথ্যা, বি ট্রু সত্য, সি ট্রু সত্য, ডি ফলস মিথ্যা। 7. Answer the following questions. নিচের প্রশ্নগুলোর উত্তর দাও।
এখানে মার্কস থাকবে 10। A, what is the school going to arrange? বিদ্যালয়ে কি আয়োজন করতে যাচ্ছে? B, what events will be held? কোন অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে? C, what will the head teacher do? প্রধান শিক্ষক কী করবেন? D, who will join the long jump? কে লম্বা লাফে অংশগ্রহণ করবে? E, which event will the writer take part in? কোন প্রতিযোগিতায় লেখক অংশগ্রহণ করবে? Answer A, what is the school going to arrange? বিদ্যালয় কি আয়োজন করতে যাচ্ছে? Answer, the school is going to arrange a sports day. বিদ্যালয় একটি ক্রীড়া দিবস আয়োজন করতে যাচ্ছে। B, what event will be held? কি প্রতিযোগিতা থাকবে? There will be races, football matches, long jump and high jump. সেখানে দৌড়, ফুটবল ম্যাচ, লম্বা লাফ এবং দীর্ঘ লাফ থাকবে। C, what will the head teacher do? প্রধান শিক্ষক কী করবেন? The head teacher will give a speech. প্রধান শিক্ষক বক্তব্য রাখবেন। D, who will join the long jump? কে দীর্ঘ লাফে অংশগ্রহণ করবে? The writer's best friend will join the long jump. লেখকের সেরা বন্ধু দীর্ঘ লাফে অংশগ্রহণ করবে। E, which event will the writer take part in? কোন প্রতিযোগিতায় লেখক অংশগ্রহণ করবে? The writer will take part in the 100 meter race. লেখক 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করবেন। 8. Write a letter to your friend telling him her about your preparation for the sports day. ক্রীড়া দিবসের প্রস্তুতি নিয়ে তোমার বন্ধু বা বান্ধবীকে একটি চিঠি লিখো। মার্কস লেখার প্রথমে প্লেস এবং ডেট লিখতে হয়। তোমরা যে প্লেসে বা ডিস্ট্রিক্টে থাকো সেই ডিস্ট্রিক্টের নাম প্রথমে লিখবে, তারপর তার নিচে ডেট দিবে, তারপর পুরো লেটারটা লেখা শুরু করবে। Rajshahi, 25 August 2025. My dear friend, আমার প্রিয় বন্ধু, I hope you are well. আমি আশা করছি তুমি ভালো আছো। I am writing to tell you about our school sports day. আমি তোমাকে আমাদের ক্রীড়া দিবসের কথা বলতে যাচ্ছি। It will be held next week. ইহা আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবে। I am very excited. আমি খুবই উচ্ছ্বসিত। I will take part in the 100 meter race. আমি 100 মিটার দৌড়ে অংশগ্রহণ করব। My best friend will join the long jump. আমার ভালো বন্ধু দীর্ঘ লাফে অংশগ্রহণ করবে। We are also preparing for the parade. আমরা কুচকাওয়াজের জন্য প্রস্তুতি নিচ্ছি। Our head teacher will give a speech.
আমাদের প্রধান শিক্ষক বক্তব্য রাখবেন। I am waiting for the day eagerly. আমি দিনটির জন্য অধীরভাবে অপেক্ষা করছি। Please pray for me. আমার জন্য দোয়া করবে। Your loving friend Rupa. তোমার প্রিয় বন্ধু রূপা। 9 থেকে 13 পর্যন্ত কোশ্চেনগুলো পরবর্তী ভিডিওতে দেওয়া হবে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।